হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি মৃদুল চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার চ্যানেল মৃদুলস ক্রিয়েশনে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম করতে যাচ্ছি। আমি আজকের ভিডিওটি হবে জাপানে একটি স্টুডেন্টদের ডরমিটরিগুলো কিংবা স্টুডেন্টদের বাসাগুলো কেমন হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমি যখন দেশে ছিলাম তখন আমার এমন ইন্টারেস্ট ছিল, যখন আমি জাপানে আসবো, আমি শুনেছি তো জাপানে স্টুডেন্টদের ডরমিটরিগুলো কেমন হয়, বাসাগুলো কেমন হয়, সেগুলো আমার দেখার অনেক একটা ইন্টারেস্ট ছিল। তো আমি মনে করি আমার মধ্যে এমন অনেকেই রয়েছেন যাদের এই বাসাগুলো দেখার একটা ইন্টারেস্ট থাকে, কিন্তু আমি তখন ইউটিউবে সার্চ করি কিন্তু এরকম কিন্তু ভিডিও খুঁজে পাই না। তো সেই জন্য আমি চিন্তা করলাম আজকে আমি আপনাদেরকে আমার বাসাটা দেখাবো। আপনারা আমার বাসাটা দেখলেই বুঝতে পারবেন যে জাপানের স্টুডেন্টদের ডরমিটরিগুলো কিংবা বাসাগুলো আসলে কেমন হয়ে থাকে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক, যাওয়া যাক। বন্ধুরা, বাসার ভেতরটা দেখানোর আগে আমি একটু আমার বাসার আশেপাশের এরিয়াটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, আমার বাসার পাশে একটা বিল্ডিং। আজকে অনেক ঠান্ডা বাইরে। এই যে আমার বাসার আশেপাশের এরিয়াটা, এই যে দেখুন এই বাসাটা। তো এই যে এটা হচ্ছে সাইকেল পার্কিং, আর এই হলো আমার বাসা। এই দেখুন, এটা এই বাসাটা দুইটা ফ্লোর, আমি নিচতলায় থাকি। তো চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরে কি আছে, কেমন হয় বাসাগুলো। বাসায় ঢোকানোর আগে কিছু জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে একটা জায়গা যেটার সামনে দিয়ে যেতে আমার অনেক ভয় লাগে। কারণ এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে কি মেইল বক্স। আমাদের নামে যত মেইল আসে বা যত বিল আসে সেগুলো কিন্তু এখানে দিয়ে যাওয়া হয়। তো এখান দিয়ে যখনই যাই একটা ভয় কাজ করে যে না জানি এখনই যাওয়ার সময় দেখবো যে একটা বিল দিয়ে গিয়েছে, আর বিলের কাগজটা খুলে দেখবো 10-12 হাজার টাকার একটা বিল হয়ে গিয়েছে। তারপরে চলুন, এই যে এটা হচ্ছে বাসায় ঢোকার রাস্তা। এই যে দুই পাশে রুম। এই যে ঢোকার আগে প্রথমে একটু দেখাই, এটাকে বলে সেনতাকুকি রুম। মানে এটা হচ্ছে গিয়া এখানে ওয়াশিং মেশিন থাকে। আমাদের বাসার নিয়মটা হচ্ছে পুরো বাসার জন্য বাসার নিচে এই একটা রুমে এরকম একটা ওয়াশিং মেশিন দেওয়া রয়েছে, যেখানে কিনে এই যে দেখুন এখন কিছু নেই। এই যে এটা আগে ছিল, এটাতে এই যে দেখুন 100 ইয়েনে 30 মিনিট, আর এটাতে হচ্ছে 200 ইয়েন। এখানে 200 ইয়েন দেওয়ার পরে অটোমেটিক মেশিন চালু হয়ে যায় এবং 200 ইয়েন দিয়ে আমরা কিন্তু জামা কাপড় ধুয়ে ফেলি, মানে আমি আমার জামা কাপড়গুলো ধুয়ে ফেলি। তো সামনে যাওয়া যাক। এই হচ্ছে দুই পাশে রুম রয়েছে। এই হচ্ছে রুম নাম্বার 106, এটা আমার রুম। এই তো বাসার চাবি 106। ভিতরে ঢুকি, চলুন দেখাই আপনাদেরকে।
এই হচ্ছে আমার বাসা, ছোট্ট বাসা। ঢোকার প্রবেশ পথেই জুতা রাখার একটা সিস্টেম জাপানি স্টাইলে। বাসাটা কিন্তু সম্পূর্ণ কাঠের বাসা। লাইটগুলো দিই। এই হচ্ছে বাসার এন্ট্রেন্স। এখানে ঢোকার পরে শুরুতেই আছে কিচেন রুম। যে দেখুন, এই হলো ছোট্ট কিচেন। এখানে গ্যাসের চুলা নেই, ইন্ডাকশন ওভেন, একটা ছোট্ট সিঙ্ক রয়েছে। দেখুন দুই পাশে দুইটা কল রয়েছে, একটা হচ্ছে নীল আর একটা হচ্ছে লাল। একটা দিয়ে, লালটা দিয়ে গরম পানি আসে আর নীলটা দিয়ে হচ্ছে ঠান্ডা পানি, আর দুইটা একসাথে ছাড়লে মিক্স পানি আসে। এই হচ্ছে জিনিসপত্র রাখার একটা জায়গা। বন্ধুরা, আমার কিচেন রুমটা কিন্তু অনেক ছোট, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কতটুক, জানি না। দেখুন অনেক ছোট স্পেস, জিনিসপত্র রাখতে একটু কষ্টই হয়ে যায়। সেই জন্য এই যে এখানে উপরে অনেক কিছু রাখতে হয় আমার। এইটা হচ্ছে আপনার গরম পানির যেই হিটার মেশিনটা রয়েছে সেটা কন্ট্রোল করার, এখান থেকে তাপ নিয়ন্ত্রণ করা যায়। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে। ছোট্ট ওয়াশরুম, ছোট্ট বাসা, ছোট্ট ওয়াশরুম। এই যে বেশ কিছু নেই, একটা বাথটাব, একটা বেসিন, একটা নর্মাল হাই কমোড। যেহেতু আমার কিচেন, দুঃখিত, আমার বাথরুমটা ছোট, সেজন্য কিন্তু এখানে ওয়াশলেট, যেটা জাপানের অ্যাডভান্স ওয়াশরুম, সেই টয়লেটটা ব্যবহার করতে পারেনি। তো চলুন ভিতরে যাওয়া যাক রুমে। এই হচ্ছে আমার রুম। দেখুন বন্ধুরা, একটা মিনিট লাইটটা দিয়ে দেই। ঢোকার এন্ট্রেন্সে কি রয়েছে, এই যে বাইরে একটা ক্যামেরা রয়েছে, আপনাদেরকে আমি দেখাতে ভুলে গিয়েছি। এই যে দেখুন ক্যামেরাটা, সে বাইরে যে ক্যামেরাটা রয়েছে, আমাকে যখন কেউ কলিং বেল দেয় তখন এই ক্যামেরাটা অটোমেটিক চলে। তো বাইরে কে আছে এখান থেকে দেখা যায় এবং এখান থেকে কথা বলা যায়। আমি যদি বাসায় নাও থাকি, এখানে যদি কেউ এসে কলিং বেল দেয় তার ছবিটা এখানে উঠে থাকে। তো এই হচ্ছে সেই মনিটর, এটা হচ্ছে গিয়ে লাইট কন্ট্রোল করার রিমোট। আর কি রয়েছে এখানে, এখানে আমার রান্নার সামগ্রী। বন্ধুরা, আমি কিন্তু আগেই বলেছি যে আমার রান্নাঘরটা অনেক ছোট থাকাতে কিন্তু আমি অনেক কিছুই রাখতে পারি না। তো এই যে দেখুন, এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে 5 কেজির একটা চালের প্যাকেট। এটার মূল্য কিন্তু বন্ধুরা 3500 ইয়েন। 5 কেজি চালের প্যাকেট, প্যাকেটগুলো এরকম ভাবেই থাকে। এটার মূল্য 3500 ইয়েন। তাহলে 1 কেজি হিসাব করলে 700 ইয়েন করে প্রতি কেজি চাল। এই যে আমার বাসায় কোনো আলমিরা নেই, সেজন্য একটা আলমিরা আমি কিনতে হয়েছে। তারপরে এই হচ্ছে আমার পড়ার টেবিল, পড়ার জায়গা, ভিডিও করার জায়গা। আমি কিন্তু এখানে ভিডিও বানাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি, তারা হয়তো আগে থেকেই বুঝতে পেরেছেন জায়গাটা দেখে যে এখানে আমি ভিডিওটি বানাই। তারপরে এইখানে কি রয়েছে, এখানে একটা ওয়ারড্রপ রয়েছে। এই ওয়ারড্রপ নিয়ে কিন্তু আমার কন্টেন্ট ক্রিয়েশন শুরু। এই ওয়ারড্রপটা কিভাবে এনেছি সেখান থেকে আমি কন্টেন্ট ক্রিয়েশন ভিডিও শুরু করি। তো এই ওয়ারড্রপটা রয়েছে।
এটা আমার লাগেজ। আর এখানে ময়লা জামা কাপড় ধোয়ার জন্য যে সকল জামা কাপড় সেটার জন্য একটা জিনিস রয়েছে। তো এই হচ্ছে আমার টেবিল। এই পাশে এই যে এসি দেখুন, শীতকালেও এসি চলছে, কারণ এত ঠান্ডা, কোনো উপায় নেই। এই হচ্ছে আমার ইউকিলেলে, জামা কাপড়। তারপরে এখান থেকে একটু বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই, বাইরের অবস্থাটা কেমন। এই যে দেখুন বাইরের ভিউটা, জানালা খুললে বাইরের ভিউটা ঠিক এমন একটা ভিউ পাওয়া যায়। দেখুন একবার বাইরের অবস্থাটা। বাহ, আজকে সারাদিনই, আজকে বন্ধের দিন, সারাদিনই ওয়েদার ঠান্ডা। এখন একটু সূর্য উঠেছে, সূর্য উঠলে কি হবে, তারপরে ওয়েদার কিন্তু এখন অনেক ঠান্ডা। কিন্তু বাইরের ভিউটা খারাপ না, যেহেতু আমি নিচতলায় থাকি সেহেতু সেই তুলনায় হিসাব করলে আশেপাশে একটু খোলামেলাই রয়েছে, ভালোই। দোতলা থেকে দুই তলা থেকে যদি এই ভিউটা দেখতাম তাহলে আরো সুন্দর লাগতো ভিউটা। তো এই ছিল বাইরের ভিউ। বন্ধুরা, যারা খেয়াল করেছেন তাদের মনে হয়তো এখন এই প্রশ্নটা চলছে যে ভাই সবই তো দেখলাম, কিন্তু আপনার ঘুমানোর জায়গা তো দেখলাম না, আপনি ঘুমান কোথায়, আপনি কি তাহলে ঘুমান না? আর যারা এখন ওই ব্যাপারটা খেয়াল করেনি তাদেরকে আমি বলি, আপনাদেরকে একবার মনে হয়নি যে আমি আসলে কোথায় ঘুমাই? তাদেরকে বলবো, আপনাদের মনে যদি এরকম প্রশ্ন এসে থাকে যে ভাই আপনি কি তাহলে না ঘুমিয়ে থাকেন? না না ভাই, আমি না ঘুমিয়ে থাকি না, আমিও ঘুমাই, কিন্তু আমার ঘুমানোর জায়গাটা অনেক ইন্টারেস্টিং একটা জায়গা। তো চলুন আপনাদেরকে একটু আমার ঘুমানোর জায়গাটা দেখাই। এই হচ্ছে, এই যে দেখছেন উপরে দুই তলায় ডুপ্লেক্স বাসা, আমার ডুপ্লেক্স বাসা, এই দুই তলায় আমি ঘুমাই। তো কিভাবে আমি ঘুমাই উপরটা একটু দেখবেন, একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা সিঁড়ি রয়েছে, এইটা দিয়ে উঠি উপরে। এই যে দেখুন উপরে কিন্তু আমার বেড, ঘুমানোর জায়গা। একদম এখানে একটু যাই কি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এই হচ্ছে আমার ঘুমানোর প্লেস। এই যে দেখুন একবার আমি কই আছি, দুই তলায়। এই যে এখানে আমি ঘুমাই। আর একটু উপর থেকে নিচের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখুন একটা মিনিট। এই যে দেখুন উপর থেকে ঠিক এইরকম দেখা যায়। এই যে নিচতলায় আমার সবকিছু রয়েছে, আর এইখানে দুই তলায় কিন্তু আমি ঘুমাই।
তো এই হচ্ছে একটা ইন্টারেস্টিং জায়গা, আমার কাছে বেশ মজাই লাগে উপরটা। এটা শীতকালে এটা অনেক কার্যকরী। আগে আমি ওইখানে ঘুমাতাম যখন আমার এই যে চেয়ার টেবিলগুলো ছিল না, ওইগুলো কিনিনি, আর গরমকাল ছিল তখন কিন্তু ওই যে নিচের এই জায়গাটাতে আমি থাকতাম। কিন্তু তারপরে শীতকাল যখন আসে তখন এখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা আসে, রাত হলে এখান দিয়ে এই জানলাটা দিয়ে প্রচুর ঠান্ডা আসে, যার কারণে কিন্তু এখানে আর থাকা পসিবল হয়নি। আর এই চেয়ার টেবিলগুলো কেনার কারণে আমাকে চেঞ্জ করতে হয়, তারপরে আমি উপরে শিফট হয়ে যাই। তো বন্ধুরা, এখন অনেকের মনে এই প্রশ্নটা চলতে পারে যে ভাই আপনার যে বাসাটা দেখলাম এই বাসাটা তো অনেক বেশ ছোটই মোটামুটি। তো আমি তাদেরকে বলবো আমার গাক্কোতে আমার স্কুলে যাদের বাসা রয়েছে সবার থেকে তুলনামূলক আমার বাসাটা একটু বড়। তো আপনারা এই ছোট বাসাকেই আমি এত বড় বলছি, কারণ কি বাকি যে বাসাগুলো রয়েছে সেই বাসাগুলো কিন্তু আরো ছোট। তো জাপানের স্টুডেন্টদের বাসাগুলো কিংবা ডরমিটরিগুলো আসলে এরকমই হয়ে থাকে। আমাদের এটা আসলে ডরমিটরি না, ডরমিটরি আসলে কোনটাকে বলে? ডরমিটরি হচ্ছে যেটা গাক্কোর নিজের, মানে স্কুলের নিজের একটা বাড়ি। ধরেন আমি যে বাড়িটা আপনাদেরকে দেখালাম যে পুরো বাড়িটাই স্কুলের, এই পুরো বাড়িটাতেই আপনার ওই স্কুলের স্টুডেন্টরাই থাকবে, সেটাকে ডরমিটরি বলা যায়। কিন্তু আমার এই বাসায় কিন্তু আমি শুধুমাত্র একা বাঙালি থাকি, আর কোনো বাঙালি থাকে না, এবং কি আমার স্কুলেরও কেউ থাকে না, সম্পূর্ণ আমি একাই থাকি। তো দেখা যাচ্ছে কি এটা হচ্ছে আমার স্কুল থেকেই বাসাটা ঠিক করে দেওয়া, তো এটাকে ডরমিটরিও বলা চলে, আবার বাসাও বলা চলে। তো যাই হোক, এই বাসাটার ভাড়া কিন্তু বন্ধুরা 36,040 ইয়েন। এখন অনেকের আপনাদের অনেক বেশি মনে হতে পারে, কিন্তু আসলে বাসাগুলো এরকমই। আর আমার যে বাসাটা রয়েছে এই বাসাটা একটু একটা ইউনিভার্সিটি, জাপানের অনেক বেশ নামকরা একটা ইউনিভার্সিটি, তোহোকু ইউনিভার্সিটি। তো এই তোহোকু ইউনিভার্সিটি এরিয়া পড়ার কারণে এই এরিয়ার বাসা ভাড়াটা একটু সবকিছুই তুলনামূলক বেশি। তো এই বাসাটায় থাকতে আমার প্রায় 36,040 ইয়েন হচ্ছে আমার এইটার বাসা ভাড়া। আর গ্যাস, কারেন্ট, পানি এসব কিছু মিলিয়ে আমার কিন্তু মাসে প্রায় আপনার 45 থেকে 50,000 ইয়েন খরচ হয় এই বাসাটায় থাকার জন্য। তো এই ছিল আমার বাসাটা। এরকম আরো অনেক বাসা রয়েছে, এক এক বাসাগুলো এক এক রকম, এক একটার ভাড়া এক এক রকম কম বেশি রয়েছে। কিন্তু আমি আসলে আমার বাসা ভাড়াটা একটু বেশি, আমার গাক্কোর ভিতরে সবচেয়ে বেশি বাসা ভাড়া আমারই 36,000 ইয়েন। কারণ এই বাসাটা আমার গাক্কো থেকে, মানে আমার স্কুল থেকে সব থেকে কাছে। আমার বাসা থেকে আমার স্কুলে যেতে কিন্তু মাত্র 4 থেকে 5 মিনিট লাগে সাইকেল দিয়ে যেতে। তো সেই জন্যই আর কাছে নেওয়ার জন্যই আবার এখান থেকে স্টেশন সবকিছুই কাছে। তো সেই জন্য দেখা যাচ্ছে কি বাসা ভাড়াটা একটু বেশি হলেও সুবিধা রয়েছে বেশ কিছু। তো সেজন্য এই বাসাটা নেওয়া। তো বন্ধুরা, এই ছিল আমার বাসাটি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমি কতটুকু দেখাতে পেরেছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার ভিডিওতে আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দুঃখিত, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আপনারা পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান, কি বিষয়ে জানতে চান, সেই বিষয়টা আমাকে যদি কমেন্টে জানান তাহলে আমার জন্য অনেক ভালো হয়। আমি আপনাদের জন্য কি ভিডিও বানাবো সেই টপিকটা আমি পেয়ে যাব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায়। আসসালামু আলাইকুম।